ছায়ার নিচে সমবেত হওয়া ও নেতৃত্বের পরীক্ষা। কখনো কখনো সবচেয়ে বড় সিদ্ধান্তগুলো নেওয়া হয় অশ্রুসিক্ত চোখ আর কাঁপা কণ্ঠের মাঝখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের শোক তখনও মদিনার প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে আছে। তবুও সময় থেমে থাকে না। উম্মাহকে এখনই দাঁড়াতে হবে, না হলে এই শূন্যতা ছড়িয়ে পড়বে বিভক্তিতে। মদিনার এক প্রান্তে বনু সাইদার সাকিফায় আনসাররা একত্রিত হলেন। তাদের ভয় ছিল, নেতৃত্ব শূন্য থাকলে মদিনার নিরাপত্তা ও ঐক্য ভেঙে পড়বে। নিজেদের ত্যাগ, আশ্রয় আর সংগ্রামের কথা মনে করে তারা ভাবছিলেন, নেতৃত্ব কি তাদেরই প্রাপ্য নয়? এই সংবাদ পৌঁছতেই আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু, উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহু এবং আবু উবাইদা ইবনুল জাররাহ রদিয়াল্লাহু আনহু দ্রুত সেখানে গেলেন। পথে আবু বকরের মুখে কোনো উত্তেজনা ছিল না, ছিল গভীর স্থিরতা। তিনি জানতেন, একটি ভুল শব্দ আজ ইতিহাসকে ভিন্ন পথে নিয়ে যেতে পারে। সাকিফায় আলোচনা উত্তপ্ত হয়ে উঠেছিল। আনসারদের কণ্ঠে আবেগ, মুহাজিরদের কণ্ঠে দায়িত্ববোধ। কেউ বললেন, একজন আমাদের থেকে, একজন তোমাদের থেকে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জানতেন, দুটি নেতৃত্ব মানেই বিভক্ত উম্মাহ। তিনি শান্ত কণ্ঠে কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, কুরাইশের নেতৃত্ব, উম্মাহার ঐক্যের প্রয়োজন সবকিছু যুক্তির সাথে তুলে ধরলেন। তার চোখে কোনো ক্ষমতার লোভ ছিল না, ছিল শুধু ভাঙন ঠেকানোর তাগিদ। তিনি নিজে প্রস্তাব দিলেন, উমর বা আবু উবাইদা হোক নেতা। এই আত্মত্যাগ মানুষকে থমকে দিল। ঠিক তখনই উমর রদিয়াল্লাহু আনহু এগিয়ে এসে আবু বকরের হাত ধরলেন। তার কণ্ঠ দৃঢ়, আপনি আমাদের মধ্যে সর্বোত্তম। এক মুহূর্তে সিদ্ধান্ত হয়ে গেল, কিন্তু তার ভার ছিল পাহাড় সম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জানতেন, এটা সম্মান নয়, এটা আগুনের মুকুট। কিন্তু এই নেতৃত্ব সিদ্ধান্ত কি সবাই মেনে নেবে? আর বাইরের দুনিয়া কি এই দুর্বল মুহূর্তে আঘাত হানবে না? এই প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখুন পরবর্তী পর্বে।
ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।
This Islamic video is an original creation of MDRHM Creates. Please do not re-upload.